আজকের গল্প চিংড়ি মাছ। গোপাল, আমার না এক বৃদ্ধ পিসিমা আছে, ভীষণ হাড় কিপটে, একটা পয়সাও তার কাছ থেকে কেউ কোনোদিন নিতে পারে না। তা তুমি কি এই কাজটা করতে পারবে যে আমার পিসিমার কাছ থেকে কিছু টাকা পয়সা আদায় করতে পারবে? তবে বুঝবো তুমি বাহাদুর বটে। আর এই কাজটা করতে পারলে আমি তোমাকে অনেক টাকা পুরস্কার দেব। গোপাল হেসে বল, মহারাজ, এ আর এমন কঠিন কাজ কি? আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কিছু টাকা আমার পকেটে এলো বলে। পরদিন সকালেই আমি পিসিমার বাড়ি গিয়ে হাজির। পিসিমা আমাকে দেখে একগাল হেসে বললেন, তা গোপাল, এই সাত সকালে আমার কাছে কি মনে করে? বাড়ির খবর সব ভালো তো? পিসিমা, হ্যাঁ পিসিমা। বিগলিত হয়ে আমি বলছি, পিসিমা, আপনার আশীর্বাদে আমাদের সব খবর ভালো। তা সকালে আপনার কাছে চলে এলাম। অনেক দিন আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় না তো, আর মনের একটা বাসনাও ছিল, আজ আপনার পাতে প্রসাদ খাবো। আমার কথা শুনে পিসিমা বললেন, বেশ তো বেশ তো, এ আর এমন কি, এ তো আনন্দের কথা। পিসিমা তো জানে না আমি আগের থেকেই কয়েকটা ভাজা চিংড়ি মাছ লুকিয়ে সঙ্গে করে নিয়ে গেছি। এক ফাঁকে সেগুলো পাতের লাউ ঘন্টের মধ্যে মিশিয়ে দিলাম, যেন অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। এমনইভাবে ঘন ঘন ঢেকুর তুলে যখন উঠতে গেলাম, তখন পিসিমা জিজ্ঞাসা করলেন, বলো তো গোপাল, কোন তরকারিটা সবচেয়ে ভালো খেলে? আমি পেটে হাত বুলাতে বুলাতে বললাম, পিসিমা, অনেক দিন পর আজকে তৃপ্তি সহকারে খেলাম, সবগুলো রান্নাই দারুণ হয়েছে, তবে আপনার হাতের লাউ চিংড়িটা কোনো জবাব নেই। আহা, অনেক দিন এমন খাইনি। এমন রান্নার কথা সকলকে না বললেই নয়। আমার কথা শুনে পিসিমা তো আঁতকে উঠলেন, বললেন, কি বলছো গোপাল, আমি বিধবা মানুষ, আমি মাছ স্পর্শ করি না পর্যন্ত, আর তোমাকে তাই রান্না করে খাওয়াবো?
আমি ভালো মানুষের মতন বললাম, আমিও তো ভাবছিলাম পিসিমা কি শেষ বয়সে আবার মাছ খেতে শুরু করেছে। আমি কিন্তু এক বিন্দুও মিথ্যা বলছি না পিসিমা। পিসিমা লাউ ঘন্টির মধ্যে মাছ দেখে অবাক হয়ে গেলেন। যাই হোক, এ কথা পাঁচকান হয়ে গেলে তো শেষ বয়সে অনেক নিন্দেমন্দ করবে লোকে। তিনি আমাকে হাত ধরে মিনতি করে বললেন, গোপাল, এ কথা যেন কেউ আর জানতে না পারে। আমি খুশি করার জন্য এক থলে টাকা এনে গোপালের হাতে গুঁজে দিয়ে বললেন, গোপাল, পিসিমার মান রেখো। আমাকে খুশি করার জন্য টাকা পিসিমা এক থলি দিলেন। আমি সেই টাকা নিয়ে খুব অনিচ্ছা ভাব দেখালাম। টাকার থলেটা নিতে বললাম, না না, এ কী করছেন? পিসিমা বলল, না না, ঠিক আছে, তুমি নাও এটা, কিন্তু তুমি ওই কথা পাঁচকান করো না। বললো, ঠিক আছে। আমি বললাম, তাহলে এবার আসি পিসিমা। বলল, আসো। আমি তো হাসতে হাসতে যথাসময় মহারাজের কাছে এসে উপস্থিত হলাম। আমার কাছ থেকে সব কথা শুনে, ঘটনা শুনে রাজামশাই তো হাসি আর থামে না। তারপর প্রতিশ্রুতি মতন পুরস্কার দিলেন এক ভরি স্বর্ণমুদ্রা। আমি সেগুলো নিয়ে বাড়ি ফিরে এলাম। নমস্কার। গল্পটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন।